নমস্কার বন্ধু, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা evening snacks recipe নিয়ে। সেই জন্য প্রথমে একটা আমি গাজর গ্রেট করে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা আলু গ্রেট করে আমি ধুয়ে নিয়ে নিয়েছি ছাঁকনির মধ্যে করে, সেই আলুটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ মতো গ্রেট করে নেওয়া আদা, দিয়ে দেবো দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, একটু ক্যাপসিকাম আর কারি পাতা। কারি পাতা, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দেবো এবার পরিমাণ মতো নুন, হলুদ। দিয়ে দেবো 1 চামচ মতো সুজি। এবার সব কিছু ভালো করে মেখে নেব। আলু আর গাজর থেকে অনেকটাই জল বেরিয়েছে, সেই জলে সুজিটা ফুলে যাবে। মেখে রেখে দেবো আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে। রেস্টে রেখে দিয়েছিলাম, 10 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো বেসন। বেসনটা দিয়ে ভালো করে মেখে নেব। বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 চামচ মতো তিল। তিল দিয়ে আমি হালকা হাতে মেখে নিয়ে পকোড়াগুলো ভেজে নেব। এদিকে আমাদের তেলটাও গরম হয়ে গেছে, লো ফ্লেমে এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। এইভাবে একবারে 4-5টা করে দিয়ে পকোড়াগুলো আমি ভেজে নেব। এই পকোড়াগুলো আমার সোনালি করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে রাখবো। একইভাবে বাকি পকোড়াগুলো ভেজে নেব। একইভাবে এই পকোড়াগুলো আমার সোনালি করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে রাখবো। ইভিনিং স্ন্যাক্সগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম চা বা কফির সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।